ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মাস্টার্সের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে kajol rekha cinema. Bolly king Shahrukh খানের কন্যা সুহানা খান। উনত্রিশ এপ্রিল শাহরুখ খানের কন্যা সুহানা খানকে লাক্সের পরবর্তী অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করা হয়েছে। এর আগে শাহরুখ খান নিজেও এই প্রতিষ্ঠানের সঙ্গে একাধিকবার কাজ করেছেন। দুই হাজার পাঁচ সালে লাক্সের সাথে পথ চলা শুরু করেন শাহরুখ খান। লাক্সের একটি বিজ্ঞাপনে গোলাপের পাপড়ি ভরা বাথটাবে শাহরুখকে শুয়ে থাকতে দেখা যায়, আর তাকে ঘিরে দাঁড়িয়ে হেমা মালিনী, কারিনা কাপুর খান, শ্রীদেবী, জুহি চাওলারা। বাবার পথ অনুসরণ করে একই পথে হাঁটতে যাচ্ছেন সুহানা খান। মুম্বাইয়ের ধীরুভাই আম্বানি ইনস্টিটিউশন থেকে পড়াশোনা শেষ করে ব্রিটেনের আর্ডিংলে কলেজে পড়াশোনা করেন সুহানা। তারপর পাড়ি জমান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানকার নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে ফিল্ম স্টাডিজ বিষয়ে পড়াশোনা শেষ করেছেন তিনি। জোয়া আক্তারের the archies সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয়েছে তার। গত বছর যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি নামী প্রসাধনী প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নির্বাচিত হন সুহানা। জনপ্রিয় অভিনেত্রী taapsee pannu ব্যতিক্রমধর্মী মুভিতে কাজ করার জন্য দর্শক মহলে বেশ সুখ্যাতি রয়েছে এই অভিনেত্রীর। সর্বশেষ শাহরুখ খানের সাথে dunky সিনেমায় দেখা যায় তাপসীকে। এই সিনেমার মধ্য দিয়ে প্রথমবারের মতো কিং খানের সাথে জুটি বাঁধলেন তাপসী। সামনে তাকে কোন ছবিতে দেখা যাবে এমন প্রশ্নের জবাবে হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এত ধরনের ছবি করেছি যে এবার কী ধরনের ছবি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তাপসী বলছিলেন, আজ সবাই অ্যাকশন মুভির পিছনে দৌড়াচ্ছে, এই ধরনের ছবি আমি ক্যারিয়ারের শুরুতেই করে ফেলেছি। বেবি, নাম শাবানা, বাদলা ইত্যাদি। গ্রে শেডের হাসিন দিলরুবা, অন্য ধরনের ষাঁড় কি আঁখ করেছি। স্পোর্টস ড্রামা হিসেবে সাবাস মিঠু ইত্যাদি করেছি। টাইম ট্রাভেল, থ্রিলার, ভৌতিক, বায়োপিক সব করেছি। অনেক ধরনের ছবি এর মধ্যে করে ফেলেছি। তাপসী পান্নুকে আগামীতে ও লড়কি হ্যায় কাহা, ফির আই হাসিন দিলরুবা, খেল খেল মে ছবিতে দেখা যাবে। দেখতে দেখতে ক্যারিয়ারে দশ বছর হয়ে গেল তাপসীর। কি করে একজন আউটসাইডার হয়েও বলিউডে নিজের জায়গা তৈরি করলেন তাপসী? জবাবে তিনি বলেন, আমি সত্যি কঠিন পরিশ্রম করেছি আর সবটাই নিজের মেধার জোরে পেয়েছি। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সাড়া জাগানো সিনেমা kajol rekha. ময়মনসিংহ গীতিকার kajol rekha অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি। গিয়াসউদ্দিন সেলিমের এই সিনেমা এবার জায়গা পেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে।
এ তথ্য নিশ্চিত করেছেন নির্মাতা নিজেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মাস্টার্সের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে kajol rekha সিনেমা। এসব তথ্য উল্লেখ করে gias uddin selim বলেন, রিলিজের সপ্তাহখানেক পরই ইতিহাস বিভাগ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তারা কয়দিন আগে সিনেমাটি দেখেছেন, এরপর এটিকে তাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। প্রসঙ্গটি নিয়ে দেশের একটি সংবাদ মাধ্যম ঢাবির ইতিহাস বিভাগের অধ্যাপক ও সংশ্লিষ্ট কোর্সের শিক্ষক আকসাদুল আলমের সাথে কথা বলেন। তিনি সংবাদ মাধ্যমকে জানান, মধ্যযুগের বাংলা সংস্কৃতির যেসব উৎস রয়েছে তার মধ্যে একটি হল ময়মনসিংহ গীতিকা। সেটারই একটি অংশ হল kajolrekha, যা এখন সিনেমায় রূপ পেয়েছে। তো ইতিহাসের এই উৎসের একটা উদাহরণ হিসেবে আমরা kajolrekha সিনেমাটি অন্তর্ভুক্ত করেছি।